20 মণ মাছ হলে এইসব বাচ্চা নেওয়া লাগবে ভাই।
20 মণ লাগাতে হলে এই বাচ্চা কিনা লাগবে।
জি জি জি, এইগুলো নেওয়া লাগবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক বিগ বিগ সাইজের ষাঁড় গরু কালেকশন করেছেন আমাদের নিয়মিত ব্যবসায়ী সুজন ভাই। আর সুজন ভাই কেমন যাতে মানে এই গরুগুলো রাখছে আজ এই তথ্য আজকে আপনাদের মাঝে দেবো। চলেন তার আগে সুজন ভাইয়ের সাথে কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কয়টা গরু নিয়েছেন ভাই?
গরু আপনি আছে 6-7টা গরু আছে। গরু থাকে ভাই, আছে গরু নাই, খুব কম গরু আছে।
6-7টা গরু আছে। গরুটা কম, বাজারটা কেমন যাচ্ছে ভাই এখন?
বাজার এখন মোটামুটি ভাই।
এখন একটু ভালোর দিকে যাচ্ছে মোটামুটি কম।
জি মোটামুটি, না বেশি না কম।
আচ্ছা আপনার নাম ঠিকানা একটু বলবেন
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা হাটের একদম পশ্চিম পাশে বাসা খামার একসাথে।
একসাথে। আচ্ছা ভাই, তাহলে একে একে গরুগুলা দেখে আর দরদাম সম্পর্কে একটু দর্শকের ধারণা দিই আমরা। সুজন ভাই, সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
দর্শক খেয়াল করবেন, পায়ের গিরা খেয়াল করবেন, হ্যাঁ অনেক মাজা কুষার আছে।
পা দেখেন উঁচু কি তাই দেখেন, আর মাজা মাথা দেখেন।
সুজন ভাই অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন। এটার বয়সটা কেমন হবে সুজন ভাই?
এটা 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস। এটার দামটা কেমন চাচ্ছেন?
মাথা কেন কি সুন্দর তাই দেখেন, আর হাত পা দেখেন মোটা কি।
মাশাআল্লাহ, ষাঁড় গরুর মাথার মতন ভাই।
জি, আর হাত পা দেখা দেন ভালো মোটা কি, আর উঁচু লম্বা কি ভালো করে দেখা দেন।
দর্শক খেয়াল করুন পায়ের, হ্যাঁ উঁচা লম্বা অনেক। এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটা 1,12,000 টাকা।
1,12,000 টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে ভাই?
সম্মানী সুযোগ কিছু থাকবে।
সম্মানও করতে পারবেন, হালকা কিছু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আপনার। দর্শক খেয়াল করবেন, অসংখ্য সুন্দর একটি গরু এই গরুটা। তার পরবর্তী গরুটা একটু দর্শককে দেখে আমরা ভাই।
জি দেখান,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এই সাইড থেকে দেখা দেন ভালো করে,
দর্শক হ্যাঁ পিনটা এই সাইডটা একটু লক্ষ্য করবেন, মাজার শেপটা খেয়াল করবেন, পায়ের গিরা খেয়াল করবেন। আপনারা গরু কিনতে হলে কিন্তু মাজাটা সুজন ভাই মনে হয় বেশ দরকার হয়।
মাজা মাথা হাত পা গুলো দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক খেয়াল করবেন চামড়াটা কেমন হবে, রসুনের চুচার মতন হবে ভাই, রসুনের চুচার মতন বাড়বে।
আর এই যে চামড়াটা দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন না।
এটার বয়সটা কেমন হবে ভাই?
জি জি, এটা আপনি 15 থেকে 16 মাস ভাই।
15 থেকে 16 মাস।
জি
এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নিতে চায় দামটা কেমন চাচ্ছেন আপনি এই বাজার?
এটা 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি এটা চাওয়া দাম ভাই, এর ভিতরে সম্মানের সুযোগ কিছু থাকবে,
মানে হালকা কিছু দরদাম করে আপনার থেকে নিতে পারবে।
নিতে পারবে
এই গরুগুলো তো হয়তো আজকে থাকবে না, বিক্রি হয়ে যাবে,
ইনশাল্লাহ ভাই, বিক্রি হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা ভাই, পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই ভাই।
জি দেখান,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, কি জাতের বাচ্চা ভাই এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি
দর্শক খেয়াল করবেন, এটা চান্দুচাটা একটু দর্শককে দেখা দেন তো কেরাম।
ভাই, যেখানে টানবেন এই যেখানে টান লাগবে, ওদের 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 টান লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর ভাই।
দেখেন যেখানে টানবেন না,
আচ্ছা ভাই, এটা এক বছরে কয় মণ মাংস লাগতে পারে? এটা 12 মণ পার হয়ে যাবে।
এটাতে 12 মণ পার হয়ে যাবে। জি জি জি, এটা 1,17,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি? 1,17,000 টাকা। এর মাঝে কি দরদাম করতে পারবে দর্শক?
সম্মানের সুযোগ কিছু থাকবে ভাই।
সম্মানও করতে পারবে।
মাজা দেখেন, মাজাকে এ দেখেন, মাজা দাঁড়াকেন দেখা দেন, আর মাথাকে তাই দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর মাথাটা দেখুন দর্শক, মাথাটা খেয়াল করবেন, অসংখ্য ভারী মাথা একটি। আচ্ছা ভাই, তার পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই।
জি দেখেন,
পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন, মাজা শেপটা খেয়াল করবেন, অসংখ্য ভারী মাজা আছে, পাঁচ চারটা গিরা লাভই খেয়াল করবেন, মাশাআল্লাহ লাভিও ভালোই আছে সুজন ভাই। এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা আপনি 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস।
জি জি, এটা 1,32,000 টাকা।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি? 1,32,000 টাকা। এর মধ্যে দরদাম করতে পারবে, সম্মানও করতে পারবেন।
সম্মানের সুযোগ কিছু থাকবে।
আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা দর্শককে আমরা দেখাই।
জি দেখেন
পরবর্তী কালো কালার, মাশাআল্লাহ অনেক সুরামদের গরু দেখতে পাচ্ছি ভাই। মাজাটা অনেক, হ্যাঁ মাজাটা কি মোষের লাগান ভাই মাজাটা, মাশাআল্লাহ
মাজা কেন দেখছেন, মাজা দেখেন, মাজা দাঁড়া, আর এই দেখেন সাম দেখেন, এই দেখেন, এই দেখেন এখানে দাঁড়া, আর এই দেখেন দেখেন কটক দেয় দেখেন
ব্রয়লারের সুসার মতন ভাই, খালি বলতে থাকবে। অনেক ছোট ছোট লাভও তো আছে সুজন ভাই, মাশাআল্লাহ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
বেকায়দা লাভে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান যাক বলে ভাই।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা আপনি 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস। এটা 5 মণ মাংস আছে।
এটা পরে 5 মণ মাংস আছে ভাই, পরে 5 মণ মাংস আছে।
দামটা কেমন যাচ্ছেন আপনি?
এটা 1,35,000 টাকা।
1,35,000 টাকা। এর মধ্যে দরদাম করতে পারবে?
সম্মানের সুযোগ কিছু থাকবে, তাই মাথা কিন্তু দেখাতেন ভালো হবে। আর গরু কায় দেখেন, গরু কাক কয় তাই দেখেন।
দর্শক খেয়াল করবেন, হ্যাঁ রসুনের সুসার মতন বল। এটা এক বছরে কেমন লাগতে পারে সুজন ভাই?
এটা 15 মণ পার হয়ে যাবে, একটা ইয়া আছে।
এটা 15 মণ, মানে ভালোভাবে যদি লালন পালন করতে পারে, খাদ্যখানা দিতে পারে, 15 মণ পার হয়ে যাবে।
আর হাত পা দেখেছেন, হাত পা কি
হ্যাঁ এই যে মাশাআল্লাহ পয়সাটা গিরা খেয়াল করবেন। আচ্ছা ভাই, তাহলে পরবর্তী গোটা দর্শককে দেখায়।
জি দেখেন,
সর্বশেষ যে বাচ্চাটি দেখতে পাচ্ছি সাদা কালো ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, একদম অরিজিনাল।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি এটা আপনার 20 মণ মাছ হলে এইসব বাচ্চা নেওয়া লাগবে ভাই।
দর্শক খেয়াল করবেন, মাজাটা খেয়াল, 20 মণ লাগাতে হলে এই বাচ্চা কিনা লাগবে।
জি জি জি, এইগুলো নেওয়া লাগবে।
এটার বয়সটা কেমন হবে ভাই?
এটা আপনার 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস বয়স হবে। দর্শক খেয়াল করবেন। এটা চানচুচার একটু দর্শকে দেখা দেন তো ভাই।
তাই এই দেখেন, যেখানে টানবেন না, এই দেখেন, এই দেখেন যেখানে টানবেন।
হ্যাঁ হ্যাঁ রসুনের সুসার মতন খালি বলতেই থাকবে।
জি,
এটার মাংসটা এখন কেমন আছে বলতে পারবেন ভাই?
এটা আপনার 4.5 মণ পারেই আছে।
4.5 মণ পারেই আছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
জি,
এর মধ্যে দরদাম করতে পারবে ভাই,
সম্মানের সুযোগ কিছু থাকবে।
মানে সম্মানে কিছু করতে পারবেন।
জি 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 জি,
আজকে তো এই কটায় কালেকশন করছেন নাকি সুজন ভাই? দর্শকের উদ্দেশ্যে যদি আরও কিছু বলা থাকে বলতে পারেন ভাই আপনি।
কিছু বলার নাই ভাই, যেখান থেকে নেবেন সরজমিনে এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো হবে।
মানে হ্যাঁ সরজমিনে আসে সবচেয়ে ভালো হয়
এখন প্রবাসী ভাইরা তো আসতে পারছে না, তারা একবার যায় দুইবার দেখে নেবেন ভাই।
না, দুইবার দেখে নেবে। আর সুজন ভাই আপনাকে যদি বলে কেউ যে ভাই আপনাকে আমি ব্যাংকে টাকা লাগা দিলাম, আপনি 2 4 10টা গরু আমাকে কিনে পাঠিয়ে দেন, তাহলে আপনি দিতে পারবেন না?
জি ভাই, এমনভাবে দিতে পারবো। আর সবচেয়ে ভালো হবে ভাই সরজমিনে আসা।
সবচেয়ে আসলেই ভালো হয়, মানে অনেক দর্শক প্রবাসে থাকে, কেউ আসতে পারে না, অন্য লোক পাঠা দিবে।
জি, এটাই ভালো হবে। আপনি এই যে আজকে তো দেখালাম ভাই এখানে, ভাই একদিন বাসায় আপনি ডাকবো না, আমার খামারে গরু আপনি দেখাবো।
আচ্ছা তাহলে আপনার ফোন নাম্বার একটু বলে দেবেন ভাই।
01306530242, ইমি হোয়াটসঅ্যাপ সবগুলো।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সব কিছু আছে। আচ্ছা ভাই, আপনি মূল্যবান সময় জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।